গিয়েছিলাম, ঘুরতে গিয়ে কি কি গাছ কিনে নিয়ে এসেছি, চলো আজকে আমি তোমাদেরকে সেই গাছগুলোই তোমাদের সাথে শেয়ার করব। দেখতে থাকো গাছগুলো আমার। চলো নামিয়ে নিলাম গাছগুলো, প্লাস্টিকের থেকে নামিয়ে নিই একটা একটা করে।
আমি এখানে সব গাছ নামিয়ে নিলাম। চলো এবার একটা একটা করে বের করি। দেখো এখানে একটা অ্যাজেলিয়া, আর একটা অ্যাজেলিয়া, এই যেখানে একটা অ্যাজেলিয়া আর একটা অ্যাজেলিয়া, তিনটে কালারের আমি কিন্তু অ্যাজেলিয়া নিয়েছি। একটা হলো রেড, একটা হলো পিঙ্ক আর একটা হলো হোয়াইট। জানি না, ওরা বললো আমাকে, আমি সেই বুঝে নিয়ে এসেছি। চলো দেখাচ্ছি। এটা হলো জেড প্ল্যান্ট, এটা কিন্তু বেশ বড়, পাতাগুলো দেখতে পাচ্ছ খুব বড়, কিন্তু খুব লাকি এই জেড প্ল্যান্টটা, আমি তাই নিয়েছি। আর এইটা দেখো, এটা আর একটা জেড প্ল্যান্ট, এটা কিন্তু ছোট জাতের পাতাটা। তবে দেখো এই পাতাটা কিন্তু একটু কালারটা অন্যরকম, দুটো কালারের আছে, হোয়াইট মানে সবুজের মধ্যে হোয়াইট। এই জেড প্ল্যান্টগুলো খুব কিন্তু লাকি প্ল্যান্ট। আর এই দেখো এখানে আর একটা নিয়ে এসেছি, আর এইগুলো একটা নিয়ে এসেছি। এগুলোর নাম আমি খুব একটা জানি না, তবে জানো তো এগুলো তো ফুল হয় না, এইটাতে ফুল হয়। আর দেখো এইখানে আর একটা আছে, এটাও নাম জানি না, তবে এটাও কিন্তু খুব সুন্দর ফুল হয়। ওরা বলল আমাকে নিয়ে যেতে, আমি সেই বুঝে নিয়ে এসেছি। সুন্দর ফুল হলে তবে তোমাদের গাছগুলো যদি লেগে যায় তবে তোমাদেরকে আমি সবকটাই আপডেট করে দেবো। তবে জানো তো এগুলো ঠান্ডার যা গাছ তো, যেহেতু শিলিগুড়িতে বেশ গরম এবং বর্ষা, তাই গাছগুলো হবে কি না আমি ঠিক জানি না, বলতে পারবো না। আর এটা জানো তো ক্রিসমাস ট্রি, ছোট ছোট চেরি ফলের মতন তোমার হলো ফুল হয়, ফুল না এটা ফল, খাওয়াও যায়। আর এখানে আর একটা ফুল নিয়ে এসেছি, এই ফুলটাও কিন্তু খুব সুন্দর, এটা মানে দারুণ লাগলো, আমি দেখে নিলাম। কলি এসছে, দেখো চলে এসছে, আমি নিয়ে এসেছি। কিন্তু গাছগুলো এতটাই ছোট ছোট, কি করে বাঁচাবো জানি না। এটা হলো এই টাইপের ফুলটা হবে, এটা যেহেতু লাল, ওটা হলো সাদা, সাদার মধ্যে ফুলটা হবে। আর এই ফুলটা তো আমি মানে গাছের ডালটা ভেঙে নিয়ে এসেছিলাম, এটা তো হবে না আমি জানি, তবুও লাগিয়ে রেখেছি। দেখো একটা মানে পাতাটা এখনও ফ্রেশ আছে, যদি হয়ে যায় তবে তো আমার লাক বেশ ভালোই, আর না হলে আর কি করা যাবে বলো। আর এই দেখো এখানে ছোট ছোট দুটো কলি চলে এসেছে, এগুলো বাঁচানো খুব কঠিন শিলিগুড়িতে এই ওয়েদারে। চলো দেখা যাক, যদি বেঁচে যায় তবে তোমাদের সাথে সব কটা গাছ আমি আবার শেয়ার করব, আর না বাঁচলে আমার খুব কষ্ট হবে। আমি যেখানেই যাই আমি গাছ দেখলে পাগল হয়ে যাই, কিছু ভেঙে নিয়ে আসি আর কি বেশি কিনে নিয়ে আসি। আর তোমাদের মানে যাই হোক ভালো লাগলো, আজকের মতো ভিডিওটা রাখছি, টাটা।